শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ একুশে এপ্রিল রবিবার, এখন বাজে সকাল দশটা। আজ দশটা থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে। স্নান করে নিয়েছি, আর আজকে স্নান করে গিয়েছিলাম দুর্গা মন্দিরে, তারপর শীতলা মন্দিরে, তারপরে যে দাদু ঠাকুমা মারা গেছে তাদের সব মন্দিরে জল দিতে গিয়েছিলাম। পয়লা বৈশাখে সব বছর দেই, এবছর মানে কাকিমারা ভোক্তা ছিল, মাও ভোক্তা ছিল, ওই জন্য দিতে পারিনি। ওই জন্য আজকে বড় কাকিমার স্কুল থাকেনি, আমি আর বড় কাকিমা করে গিয়েছিলাম সব ঠাকুর মন্দিরে জল দিতে। আর আজকে দেখো ওই জন্য শাড়িটা পরে আছি, মন্দিরে জল দিতে গিয়েছিলাম ওই জন্য শাড়িটা পরেছি। চলো এসে ঠাকুরের জল দিয়ে এসে মুড়ি খেলাম, তারপর রান্না বসিয়েছি, ভাত হবে। আর আজকে পাতলা করে চিকেনের ঝোল আর আমের টক, আজকে এইটুকুই রান্না হবে। কিন্তু প্রচুর গরম বাইরে, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে যাচ্ছে, প্রচুর গরম রেখেছে, মানে একবারে বাইরে বেরোনো যাচ্ছে না। আর ছোট বলছে ফোন নেবে। চলো ছটপট করে ভাতটা হচ্ছে। আজকে গোটা মুরগি হচ্ছে, বাবা মুরগিটা কাটছে। চলো তোমরা দেখতে পাবো, বাবা মুরগিটা কেটে ঘরকে আনুক, বাবা সে বাইরে বসে গাছতলায় বসে বসে কাটছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পাতলা করে মাংসের ঝোল হয়ে গেছে, মানে ফুটছে। মানে বললো হালকা আলুটা সেদ্ধ হলে হয়ে যায়, বাবা বড় করে আলু কেটে দিয়েছে। আর এই যেখানে চাটনি আজকে তোমার দাদাভাই রান্না করেছে, আমাকে তখন ভিডিও করতে দেয়নি, নিজে তোমার দাদাভাই রান্না করছিল বলে। দিয়ে তোমার দাদাভাই চলে যেতে আমি ভিডিও করছি, বলছে আমি রান্না করছি তুমি ভিডিও করবে না, ভিডিও করলে আমি রান্না করবো না। দেখো কি সুন্দর হয়েছে চিকেনের ঝোল, দারুণ হয়েছে খেতে। গরমের গরমের দিনে এরকম পাতলা চিকেনের ঝোলই ভালো খেতে। চলো ছোটর এই যে ভাত নিয়ে নিয়েছি, ছোটকে আগে খাইয়ে দেবো, তারপর আমরা খাবো। দেখো আজকে চলে এসেছি কাকু বাড়িতে, মানে আমার যে নিজের কাকু বাড়ি, অনেকটা দূরত্ব তো খুব একটা আসা হয়নি, আজকে একবার আসছি ঘুরতে বিকেলবেলা। মাটির বাড়িটা পিছনে, পাকা বাড়িটা সামনে হয়েছে। এখানে অনেক কাজ বাকি, এইসবে জানলা দরজা বসানো হয়েছে, পাথর বসানো হয়েছে।
সিঁড়ি, চারটে রুম, চারটে রুম, রান্নাঘর, বাথরুম আর সিঁড়ি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এই যে সিঁড়ি। তোমাদেরকে তো দেখিয়েছিলাম কাকিমাদের বাড়ি গেছিলাম। হ্যাঁ বন্ধুরা, কাকিমাদের বাড়ি কেন গিয়েছিলাম, আজকে ফার্স্ট টাইম ভাইকে দেখতে এসেছিল, ওই জন্য কাকিমাদের বাড়ি গিয়েছিলাম। আমরাও যাবো একদিন দেখতে, আমরাও সামনের সপ্তাহের দিকে একদিন দেখতে যাবো মেয়েটাকে। ভাই, আমি, তোমার দাদা ভাই, মানে আমার ভাই আর কি, মানে কাকুর ছেলে, আর দাদা ভাই, আমি, আরো যে কে কে যাবে, আমরা একদিন যাবো।
আমি যাব।
আর এখন বসে পড়েছি আঙুর খেতে,
আমাকে দাও না, আমাকে দাও। এইটা নেবো, এইটা নেবো, এইটা নেবো, এইটা নেবো। না, এইটা লে, এইটা লে। পচা তাহলে।
আঙুরটা খাচ্ছি। আর একটা কি বলে একটা জায়গায় গিয়েছিলাম যেখানে টাকা তোলা হয়, ব্যাংক না কিন্তু, দেখো টাকা তুলে এনেছি, একশো টাকা, পাঁচশো টাকা। এটা বন্ধুরা আমার টাকা না, এটা মানে আমার অ্যাকাউন্ট দুধ সমিতিতে দেয়া আছে, সেই সমিতিতে টাকা ঢুকে হুম তুলতে গেছিলাম, তোমার দাদা ভাই নিয়ে গেছিল। চার হাজার টাকা আছে। এবার মা ভাত বসে দিয়েছে, দুপুরে ও বেলায় যে মাংস হয়েছিল একটু আছে, আর ভাত হচ্ছে, ওটাই খাওয়া দাওয়া হবে। চলো বাইরে যাই, প্রচুর গরম রেখেছে ঘরটায়। আর আমার ছোট মেয়ে শুয়ে পড়েছে। আর আগের দিন বন্ধুরা আমি ভিডিও দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আপলোড আমার হয়নি। কেন হয়নি না, আমার ছোট মেয়েকে মানে ও খালি গায়ে ছিল, শুধু প্যান্ট পরেছিল, ওই জন্য ভিডিওটা আপলোড হয়নি। মানে একজন দেখে বলল যে কোনো চাইল্ড মানে কোনো চাইল্ডের ভিডিও করলে, মানে বাচ্চা শিশুদের ভিডিও করলে ভিডিওটা হচ্ছে আপলোড হয়নি, এই জন্য।
আমাকে আঙুর খাচ্ছে দেখি।
এবার ছোট আঙুর খাচ্ছে, মুখ বাড়িয়ে দেখছে, মা ফোনে ফোনই করতে নেই। দিয়ে চলো এবার পয়সাটা রাখি, দিয়ে বাইরে যাই।
ছোট।
দেখো তোমাদেরকে তো বলেছিলাম রাত্রে ভাত হচ্ছে, ভাত আর আলু সেদ্ধ মা করে রেখেছিল, আর মাংস একটু ছিল, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। খেয়ে দিয়ে দেখো এই মাত্র রুমে এলাম, বিছানাটা বাগাবো দিয়ে শুয়ে পড়বো। কালকে মেয়ে স্কুল আছে, চারটাতে উঠতে হবে। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতেও ভুলো না বন্ধুরা। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Good night.